প্রশান্তি জড়িত নিদ্রা মানুষের জীবনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সুখ এবং প্রয়োজনীয়। দেখতে গেলে এই সংসারে প্রত্যেকটা পশু পাখি, প্রত্যেক জীব অবশ্যই নিদ্রা প্রাপ্ত করেন, কিন্তু মানুষ, যার মধ্যে বিবেক বিবেচনা করার শক্তি অন্যান্য পশু পাখিদের থেকে অনেক বেশি, তার কিন্তু ঘুমের সমস্যা কিছুটা হলেও হয়। কি বলেন, তাই তো? এর কারণ কি? চিন্তা। চিন্তা আমাদের সবার জীবনে আছে। আমরা সকলেই জানি চিন্তা আমাদের কখনোই সাহায্য করে না, তাও আমাদের জীবনে আছে, কিন্তু কেন? আর এই চিন্তার মাধ্যমে কখনো কি কোনো সমস্যার সমাধান হয়েছে? অর্থের চিন্তা করলে কি অর্থ লাভ হয়? ভবিষ্যতের চিন্তা করলে কি ভবিষ্যৎ ঠিক হয়ে যায়? স্বাস্থ্যের চিন্তা করলে কি স্বাস্থ্য নিজে থেকেই ঠিক হয়? হয় না। তাহলে এই সব কিছু থেকে আমাদের একটা ছোট্ট শিক্ষা লাভ করা উচিত। আপনিও আপনার কাঁধ থেকে এই চিন্তার বোঝা নামিয়ে ফেলুন। আর ইচ্ছে আর এই ইচ্ছে সব একত্রিত হয়ে আমাদের মনে চিন্তা উৎপন্ন করে। তাই এই চিন্তাগুলিকে ত্যাগ করুন। প্রকৃতির প্রেমের উপর বিশ্বাস রাখুন। মনে রাখবেন, যিনি চিন্তামুক্ত হবেন তিনি চিতামুক্ত হবেন। সুখে নিদ্রা প্রাপ্ত করুন। আর নিদ্রায় যাওয়ার আগে আমার সাথে ভালোবেসে বলুন, রাধা রাধা। মহাদেব সেই দেবতা যিনি মহান, যাকে দেবতাদের দেবতা বলা হয়, যিনি হলেন আমার আরাধ্য। কখনো আপনার মনে এই প্রশ্ন এসেছে যে শিবকে কেন মহাদেব বলা হয়, অন্য কোনো দেবতাকে কেন বলা হয় না? সেই কারণে, কেননা মহাদেবের মধ্যে এমন এক বিশেষ গুণ রয়েছে যা অন্য কারোর মধ্যে নেই। তা হলো নিঃস্বার্থ হয়ে মানুষের সেবা করা।
যদি প্রয়োজন পড়ে সৃষ্টির পথে বিনাশের কালো মেঘ ছেয়ে থাকে, তখন নিজের প্রাণের চিন্তা না করে হলাহল পান করার জন্য প্রস্তুত থাকেন মহাদেব। আর এই অদ্বিতীয় ত্যাগের জন্যই শিবকে মহাদেব বলে ডাকা হয়। এবার যদি কোনো মানুষও নিঃস্বার্থ চিন্তাধারার মাধ্যমে নিজেকে অর্পণ করে দেয় এই জগতের কল্যাণের হেতু, মানুষের সেবার জন্য, তাহলে তিনিও মহাপুরুষ, মহামানব হতে পারেন। যদি কেউ অভুক্ত থাকেন, নিজের থালা থেকে অর্ধেক খাবার তাকে দিয়ে দিন। যদি কেউ অসুস্থ হন, তাহলে তাকে সেবা করা, চিকিৎসা করার চেষ্টা করুন। এই জীবন শুধু নিজের জন্য নয়, অন্যের প্রতি, সংসারের প্রতি সম্পূর্ণরূপে উৎসর্গ করুন। যদি আপনি এই সব শিখে যান, তাহলে আপনিও মহাদেবের পথে অগ্রসর হতে পারেন। যদি মানব নিজের নিঃস্বার্থ চিন্তাভাবনার দ্বারা সকলের সেবা করতে শিখে যান, তাহলে তিনি নিশ্চিত রূপে মহামানব অবশ্যই হতে পারবেন। আর সেই মহামানবের মধ্যেই বিরাজ করবেন স্বয়ং মহাদেব। তাই আসুন আর আনন্দ মনে বলুন আমার সাথে, রাধা রাধা। স্বর্ণ, হিরে, মুক্ত, মানিক, এই সব কিছুকেই আগে পাথর বলা হতো। তাহলে এমন কি হলো যে এগুলোকে রত্ন বলা হয়? আর রত্ন বাস্তবে আসলে এটা কি? এটা হলো সেই পাথর যাকে আগে আগুনের তাপ সহ্য করতে হয়েছে, পরখ করা হয়েছে, যাচাই করা হয়েছে, একে কাটার চেষ্টা করা হয়েছে, কিন্তু তারা কখনোই নষ্ট হয়ে যায়নি, বরং তারা আরও উদ্ভাসিত হয়েছে, আরও উজ্জ্বল হয়েছে, এই সংসারে আরও প্রকাশ ছড়িয়ে দিয়েছে। জন্য এরা হলো এতটাই অমূল্য, আর এরাই হলো বহুমূল্য। এই জন্যই এদের রত্ন বলা হয়। এবার মানুষের মধ্যেও নির্বাচন করার শক্তি রয়েছে যে আমরা শুধু পাথর হয়ে থাকব নাকি রত্ন হয়ে থাকব। কিভাবে? আমাদের জীবনে অনেক সমস্যা রয়েছে, বহু বাধা আছে, বিপত্তি আছে, আমরা সেই বাধার তাপে উত্তপ্ত হই। এই সমস্যা আমাদের কাটার চেষ্টা করে। অনেক মানুষ বিভিন্ন পরিস্থিতি আমাদের ভাঙার চেষ্টা করে, কিন্তু এইসবের মধ্যে আমাদের নষ্ট হলে চলবে না। যেভাবে এই রত্ন সমস্যার সম্মুখীন হয়েছে, পাথর থেকে রত্ন হয়েছে, আমাদেরও আমাদের সমস্যার সম্মুখীন হয়ে পাথর থেকে রত্নে পরিণত হতে হবে। এই সংসারে প্রকাশের স্রোত হয়ে উঠতে হবে। তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। এই সংসারে সবথেকে বড় শক্তি হলো কি? কেউ বলবেন শারীরিক শক্তি, কেউ বা বলবেন অস্থির শক্তি, কেউ বলবেন জ্ঞানী শক্তি। ঠিক আছে, কিন্তু আমি যদি সংসারের সবথেকে বড় শক্তি হলো তথ্য। আগে হ্যাঁ, এই তথ্য নিজেই কিন্তু খুব শক্তিশালী, অত্যন্ত শক্তিশালী অস্ত্র হলো এই তথ্য। আর সত্যি বলতে অনুচিত তথ্যের থেকে অসত্য অসম্পূর্ণ তথ্য হলো ঘাতক, অনেক বেশি ক্ষতি করে। যেরম আজ শাম্ব রুক্মিণীর সাথে করেছে, ওকে অন্য তথ্য দিয়েছে, তার ফলে বিনাশ হলো। যদি এইভাবেই আপনার কাছেও অসম্পূর্ণ কোনো তথ্য আসে, যদি আপনি তা পরখ না করে দেখেন, যাচাই না করে দেখেন আর নিজের কর্ম করেন, তাহলে আপনি উত্থানের বদলে পতনের সম্মুখীন হবেন, বিকাশের বদলে আপনার বিনাশ হয়ে যাবে। মনে রাখবেন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, সঠিক তথ্য পাওয়া সঠিক তথ্য দেওয়ার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আশা করি এই কথা আপনি বুঝেছেন। জীবনে যখনই আপনি কোনো তথ্য পাবেন সেই বিষয়ে অবশ্যই যাচাই বা পরখ করে দেখবেন, তারপরে নিজের কর্ম করুন। আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। ধর্ম এবং প্রেম এই দুই হলো একই মুদ্রার দুই পিঠ। যদি এদের মধ্যে কোনোটা নষ্ট হয়ে যায় তাহলে দ্বিতীয়টাও থাকে না। কখনো ভেবে দেখেছেন এমনটা কেন হয়? তার আগে আপনাকে আগে বুঝতে হবে ধর্মটা কী।
ধর্ম এটাই যা একটি মানুষের সঙ্গে আরেকটি মানুষকে সুখ এবং শান্তিতে থাকতে প্রেরণা যোগায়, আর এই প্রেরণার আধারই হলো প্রেম। প্রেম সেটাই যা আপনার মধ্যে অন্য কারোর প্রতি করুণাবোধ জাগিয়ে তোলে, সম্মানবোধ জাগিয়ে তোলে। এবার যদি প্রেম চলে যায় তাহলে সবার আগে বিনাশ হবে সম্মান আর করুণাবোধের। এবার যেখানে না প্রেম রয়েছে, না সম্মান রয়েছে, না করুণা রয়েছে, সেখানে ধর্ম কিভাবে বাস করে? অশুভ ইচ্ছা জাগ্রত হয়ে ওঠে, ফলে ক্রোধ জাগ্রত হয়ে ওঠে, অহংকার জাগ্রত হয়ে ওঠে, আর তারপরই আরম্ভ হয় অধর্মের। তাই যা যা ভাবনা আপনার অন্তরে প্রবেশ করেছে বা করছে তাকে করতে দিন, কিন্তু যাই হোক না কেন এই প্রেমকে নিজের থেকে কখনোই দূরে চলে যেতে দেবেন না। প্রেমকে চিরকাল নিজের কাছে রাখুন হৃদয়ে। আর এই প্রেম ভাব নিয়ে আমার সাথে বলুন রাধা রাধা। মানুষের জীবনে উন্নতি লাভ করার জন্য তিনটি স্তম্ভের প্রয়োজন হয়। প্রথম স্তম্ভ শিক্ষা। এই শিক্ষায় আমাদের জ্ঞান প্রদান করে। দ্বিতীয় স্তম্ভ ব্যবসা, যার দ্বারা আমরা ধন উপার্জন করি। তৃতীয় স্তম্ভ হলো আমাদের ঈশ্বর, আমাদের ইষ্ট। এনার সঙ্গে যদি আমরা জুড়ে থাকতে পারি তাহলে একটা আমরা এমন মানসিক বল লাভ করবেন যেটা এই সংসারে আপনি আর কোথাও পাবেন না। তো মানুষ জীবনে অনেক সময় এই তিনটি স্তম্ভ লাভ করা সত্ত্বেও সামনে অগ্রসর হতে পারে না, তখনও তার জীবনে কঠিন পরিস্থিতি আসতেই থাকে। এমনটা ঠিক কেন হয়? কারণ সে তার জীবনে এই তিনটি স্তম্ভ লাভ করে নেয়, অনেক প্রয়োগও করে, কিন্তু তার ভিতের কথা সে একদম ভুলেই যায়। যেমন প্রথম স্তম্ভ অর্থাৎ শিক্ষা, এই শিক্ষার আধারই হলো শুভ চেতনা। এই অন্তরে শুভ চেতনা না থাকে তাহলে এই শিক্ষার কোনো গুরুত্ব নেই। দ্বিতীয় স্তম্ভ ব্যবসা পরিশ্রম করে উপার্জন করতে হবে, এই কথাটা আমরা সকলে জানি এবং পায় যথাযথ চেষ্টাও করি। কিন্তু ব্যবসা করতে করতে আমরা এটা ভুলে যাই যে ব্যবহার কেমন হয়ে পড়েছে। এই ব্যবহার যদি শুভ হয় তাহলে আমাদের উপার্জন আস্তে আস্তে একটা স্থির জায়গায় এসে পৌঁছাবে। এবং তৃতীয় স্তম্ভ আমাদের ভগবান। যদি ওনার স্মরণে আপনি যেতে চান তাহলে তার পূর্বে নিজের মা বাবাকে সেবা করুন, তাদের যত্ন করুন, তাদেরকে ভালোবাসুন। ওনারাই আপনার জীবনে এই সংসারে সবথেকে বড় ইষ্ট। তিন স্তম্ভের সাথে সাথে তাদের আধারকেও নিজের জীবনে প্রাধান্য দিন, কোনো সমস্যা আসবে না, একের পর এক উন্নতি করবেন। সেই সঙ্গে মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা।